শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে। সবার আগে এগিয়ে রয়েছে রঞ্জিত ঘোড়াটি, ঠিক তার পিছনে রয়েছে বনরাজ ঘোড়াটি এবং তার পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে টিপু সুলতান ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি একটি অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই মুহূর্তে দুটি ঘোড়া সমান তালে এগিয়ে যাচ্ছে, রঞ্জিত এবং টিপু সুলতান। এই মুহূর্তে টিপু সুলতান মাথা বাড়াবার চেষ্টা করছে এবং এগিয়ে গেল টিপু সুলতান। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা আছি সিলেট জেলার বিশ্বনাথ থানার দৌলতপুর ইউনিয়নে হাসনাজি মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি চমৎকার ঘোড়দৌড় প্রতিযোগিতা। এখনো এগিয়ে রয়েছে টিপু সুলতান ঘোড়াটি এবং তার পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে রঞ্জিত ঘোড়াটি। ঘোড়সওয়ার নূর হোসেনের দক্ষতায় আরো দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে টিপু সুলতান ঘোড়াটি।
আমরা দেখতে পাচ্ছি টিপু সুলতান ঘোড়াটি এখনো অগ্রগামীর পথে রয়েছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে রঞ্জিত ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবং দেখতে দেখতে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্করে খেলা চলছে আর অনেকটা পিছিয়ে পড়েছে বনরাজ ঘোড়াটি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি টিপু সুলতান এখনো এগিয়ে রয়েছে, ঠিক তার পিছনেই রয়েছে রঞ্জিত। রঞ্জিত ঘোড়ার ঘোড়সওয়ার সাব্বির, তুমি উজান পাটি লাগাও, তোমার ঘোড়াকে এগিয়ে নিয়ে যাও। আর টিপু সুলতান ঘোড়ার ঘোড়সওয়ার নূর হোসেন, তুমি ডবল আর ডবল উজান পাটি লাগাও, তোমার ঘোড়া নিয়ে এগিয়ে যাও, দুরন্ত দুর্বার গতিতে বিজয়ী হয়ে দেখিয়ে দাও তুমিও পারো। এখনো সমান তালে এগিয়ে যাচ্ছে টিপু সুলতান ঘোড়াটি আর ঠিক তার পিছনেই রয়েছে রঞ্জিত ঘোড়াটি। দুটি ঘোড়াই হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে আর একটি ঘোড়া বনরাজ, সেটি অনেকটা পিছিয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি আবারও পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে রণজিৎ ঘোড়াটি এবং মাথা বাড়াবার চেষ্টা করছে, কিন্তু না, এখনো এগিয়ে রয়েছে টিপু সুলতান। দুটি ঘোড়াই হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। আরো একটি চক্কর শেষ হয়ে গেল। শেষ চক্করে খেলা, শেষ ভালো যার সব ভালো তার। দেখা যাক শেষ মুহূর্তের খেলা, শেষ চক্করে খেলা, কোন ঘোড়াটি আজকে বিজয়ী হয় এবং পরবর্তী রাউন্ডে চলে যায়। আপনারা আমাদের সাথেই থাকুন। সারা বাংলাদেশের যুব সমাজ যখন ফ্রি ফায়ার পাবজির ভয়াল আকর্ষণের শিকার, তখন এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় আয়োজন করেছে সিলেটের বিশ্বনাথ থানার দৌলতপুর ইউনিয়নে হাসনাজি গ্রামবাসী। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা, এখনো এগিয়ে রয়েছে টিপু সুলতান ঘোড়াটি। শেষ মুহূর্তের খেলা এখনো দুর্বার দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছে ঘোড়সওয়ার নূর হোসেনের দক্ষতায় টিপু সুলতান ঘোড়াটি, আর তার অনেকটা পিছিয়ে পড়েছে রঞ্জিত ঘোড়াটি। শেষ মুহূর্তে এগিয়ে গেল টিপু সুলতান দুরন্ত আরো দুর্বার গতিতে এবং বিজয়ের বেশে এগিয়ে যাচ্ছে টিপু সুলতান ঘোড়াটি।
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি টিপু সুলতান এখন অগ্রগামীর পথে রয়েছে।
শেষ মুহূর্তে দেখতে পাচ্ছি পিছন থেকে হারা দিয়েছিল রঞ্জিত ঘোড়াটি, কিন্তু না, আমরা দেখতে পাচ্ছি টিপু সুলতান বিজয়ী হয়ে গেল এবং দ্বিতীয় স্থান অধিকার করলো রঞ্জিত ঘোড়াটি এবং অবশেষে তৃতীয় স্থান অধিকার করলো বনরাজ ঘোড়াটি। আমরা একটি চমৎকার ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলাম। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।